বিনোদন নগরী Bollywood সবসময় নানা বিষয় নিয়ে সরগরম থাকলেও এখন ক্যামেরার মূল ফোকাস লোকসভা নির্বাচন। কারণ ভোটের মাঠে নেমেছেন বেশ কয়েকজন হেভিওয়েট সিনে তারকা। অভিনয় শিল্পীদের রাজনীতিতে যুক্ত হওয়াটা অবশ্য নতুন কোনো ঘটনা নয়। বিশ্বের বহু অভিনেতা ও কলাকুশলীরা বিনোদন জগৎ ছাপিয়ে রাজনীতির মাঠে দাপট দেখিয়েছেন। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রিগান থেকে বর্তমান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি রূপালী পর্দার হিরো থেকে হয়েছেন রাষ্ট্রনায়ক। তেমনিভাবে Bollywood এর সবিজ অঙ্গন থেকে ভারতীয় রাজনীতির প্রতিনিধি হয়েছেন অনেক Bollywood তারকা। এবারও ভোটার সংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের ঝান্ডাধারী দেশটির নির্বাচনে অংশ নিচ্ছেন কঙ্গনা রানাওয়াত, হেমা মালিনী, রবি কিষান, শত্রুঘ্ন সিনহা, দেবসহ বেশ কয়েকজন সুপারস্টার। চলুন জেনে আসা যাক বলি তারকাদের চলতি নির্বাচনে লড়াইয়ের গল্প।
ভারতে বড় কোনো ইভেন্ট হবে আর সেখানে Bollywood এর ছোঁয়া থাকবে না তা হতেই পারে না। সেটা হোক রাজনীতির মাঠ কিংবা খেলাধুলা, হিরোদের অ্যাকশন আর লাস্যময়ী নায়িকাদের গ্ল্যামার লেগে থাকে সবখানেই। তাছাড়া তারকাদের ফেস ভ্যালুকে পুঁজি করে ক্ষমতার মঞ্চে এগিয়ে যাওয়ার রাজনীতিটাও নতুন নয়। সেই রীতিতেই বহুবার ভোটের খেলায় নেমেছেন Shahin Shah, Amitabh Bachchan, dream girl Hema Malini, macho Vinod Khanna, চিরসবুজ আবেদনময়ী রেখা, ডিস্কো ড্যান্সার মিঠুন চক্রবর্তী সহ Bollywood এর অনেক অভিনয় শিল্পী। উনিশে এপ্রিল থেকে শুরু হয়েছে ভারতের লোকসভা নির্বাচন। সাত দফায় ছিয়াশি দিনব্যাপী রাজ্যভিত্তিক বিভিন্ন কেন্দ্রে ভোট গ্রহণ শেষে চৌঠা জুন ঘোষণা হবে ভোটের ফলাফল, যেখানে জন্মস্থান হিমাচল প্রদেশের মান্ডি থেকে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির হয়ে লড়বেন Bollywood কুইন কঙ্গনা রনাউত। দুই হাজার ছয় সালে গ্যাংস্টার মুভির মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন কঙ্গনা, আর এবার বিজেপির হাত ধরে নামলেন রাজনীতির মাঠে। বেশ কয়েক বছর ধরেই অবশ্য তার রাজনীতিতে আসার গুঞ্জন চলছিল, তবে কোন দলের হয়ে ভোট করবেন তা নিয়ে ছিল ধোঁয়াশা। সম্প্রতি এই নায়িকা এক সাক্ষাৎকারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিজের অনুপ্রেরণা হিসেবে আখ্যা দিলে নেট দুনিয়ায় তার দলীয় অবস্থান স্পষ্ট হয়।
রাজনীতির মাঠে আগে থেকেই নিজের শক্ত অবস্থান ধরে রেখেছেন Bollywood এর এক সময়কার সাড়া জাগানিয়া অভিনেত্রী হেমা মালিনী। চলতি নির্বাচনে বিজেপির টিকিটে উত্তরপ্রদেশের মথুরা লোকসভা কেন্দ্র থেকে নির্বাচন করছেন Bollywood এর ড্রিম গার্ল। এর আগে দুই হাজার চোদ্দ সালে প্রথমবার এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন হেমা মালিনী। পরপর দুইবার ভোটেও জিতেছেন তিনি। তাই তো এবারেও তার ওপরেই আস্থা রেখেছে বিজেপি। Bollywood এর শক্তিমান অভিনেতা শত্রুঘ্ন সিনহা, Bollywood এ তার উত্তরাধিকার সোনাক্ষী সিনহা। রাজনীতির মাঠে অবশ্য এখন বেশ পাকা খেলোয়াড় শত্রুঘ্ন, কিন্তু রাজনীতিতে নীতির প্রশ্নে অবস্থান পাল্টানোর অভ্যাস রয়েছে তার। নিকট অতীতে দেখা গেছে বিজেপি থেকে কংগ্রেস, আবার কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসের রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন এই বর্ষিয়ান অভিনেতা। এর আগে দুই হাজার বাইশ সালের উপনির্বাচনে ওই আসনেই তৃণমূলের হয়ে জয়লাভ করেছিলেন। তারও আগে বিজেপির লোকসভার সদস্য ছিলেন Bollywood এর খামোশ খ্যাত এই প্রখ্যাত অভিনেতা। অটল বিহারী বাজপেয়ী সরকারের মন্ত্রিসভায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন তিনি। এদিকে বিজেপির হয়ে উত্তরপ্রদেশের গোরখপুর আসনে নির্বাচন করছেন Bollywood অভিনেতা রভি কিষান। দুই হাজার উনিশ সালের নির্বাচনেও এই আসন থেকে জয় পেয়ে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হয়েছিলেন তিনি। অন্যদিকে রাজনীতিতে নতুন চমক হিসেবে ধরা দিয়েছেন দিদি নাম্বার ওয়ান খ্যাত জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি। তৃণমূল কংগ্রেসের হয়ে হুগলি থেকে এবার প্রথমবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। এছাড়া তৃণমূল কংগ্রেসের হয়ে পশ্চিমবঙ্গের ঘাটাল আসনের জন্য লড়াই করছেন আরেক তারকা দেব। দুই হাজার চোদ্দ সাল থেকে এই আসনের সদস্য তিনি।
একই আসনে তার প্রতিদ্বন্দ্বী বিজেপি মনোনীত অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার খড়গপুর সদর আসনের বিধায়ক। এবার হিরণকে লোকসভায় টিকিট দিয়েছে গেরুয়া শিবির।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।